আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওয়াকালা তাআলা ওয়া শান হাবিবিহি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। সবাই মুহাব্বতের সাথে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি মুহাম্মদ ने आकर बातिल को मिटाया, बातिल को मिटा कर सदाकत बताया। बलगल उला कशफत दुजा बिजमालिही, वही फूल का फूल नहीं है जैसे फूलों में भू नहीं है।
वही दिल को दिल नहीं है जिस दिल में अल्लाह नहीं है। ला इलाहा, ला इलाहा ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে মাহফিলে আসা বসার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে কলিজা ভরা দরদ নিয়া সবাই শুকুর গুজার করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা এই মাহফিলে আসার কারণে খুশি না বেজার? তাই খুশির আওয়াজ এত আস্তে হইলে চলে, এজন্য আবার দিল থেকে কলিজা ভরা দরদ নিয়ে আর একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন যারা শুকুর গুজার করবে আল্লাহ তাআলা তাদেরকে আরো বেশি করে নিয়ামত দান করবেন। ওয়াজ তো দীর্ঘ সময় শুনছেন, আরো শুনবেন। তো আপনাদের সাথে আমি কিছু কথাবার্তা বলা আর কি। আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি আমাদের আকাবেরদের ভিতরে একজন, উল্লেখযোগ্য মুরব্বীদের, আমাদের বাপ দাদাদের ভিতরে একজন। তো উনি ওনার ভাষায় বলছেন যে একটা মানুষ দুনিয়ার সব পাইছে, সে দুনিয়ার ক্ষমতা, টাকা পয়সা, প্রাচুর্য সব পাইছে, কিন্তু আল্লাহ তাআলাকে পায় নাই। ওই লোকটা আসলে কিছুই পায় নাই। আর যেই লোকটা সব থেকে বঞ্চিত, সুন্দর চেহারা নাই, তার যশ খ্যাতি নাই, টাকা পয়সা নাই, ক্ষমতা নাই, কিন্তু আল্লাহ তাআলার সাথে সম্পর্ক আছে, এই লোকটা আসলে সবকিছু পেয়ে গেছে। তো আজকে এমন একজন ব্যক্তি আমার পরেই আলোচনা করবেন, যার সাথে আমার ইয়াকিন, আমার বিশ্বাস যে আল্লাহর সাথে সম্পর্ক আছে। রসুল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর রসুলের কাছে যে সমস্ত মানুষরা ওই জামানায় আল্লাহ রসুলের কাছে গেছেন, কিয়ামত পর্যন্ত অত নিকৃষ্ট জামানার নিকৃষ্ট মানুষ হবে না, কিন্তু আল্লাহর রসুলের কাছে যাওয়ার কারণে এত সোনার মানুষে পরিণত হইছেন, কিয়ামত পর্যন্ত এর থেকে ভালো মানুষ আর আসবে না। পানির ভিতরে যেমন তিনটা গুণ থাকলে ওই পানি পাক, পানির ভিতরে তিনটা গুণ থাকলে ওই পানি পাক। যেই পানির ভিতরে পানির ঘ্রাণ আছে, পানির মজা আছে, যেই পানির ভিতরে পানির রং আছে, এমন পানির ভিতরে লক্ষ কোটি নাপাক ধুইলেও পাক হবে। কিয়ামত পর্যন্ত কিছু মানুষ জমানার ভিতরে থাকবে। আপনার ভিতরে আমার ভিতরে বেনমাজির নাপাকি আছে, বেরোজদারের নাপাকি আছে, এরকম হাজারো রোগওয়ালা রোগী আমি আর আপনি কিছু কিছু মানুষের সামনে গেলে যেমন হাজারো নাপাক নিয়ে যদি তিন গুণওয়ালা পানির ভিতরে ধৌত করা হয়, যেমন ওই কাপড়টা পাক হয়, কিছু মানুষের ভিতরে এরকম হাজারো রোগ থাকবে, কিন্তু এমন কিছু মানুষ থাকবে যাদের সাথে উঠা বসা করলে ওই রোগগুলি পাক সাফ হইয়া ওই লোকটাও আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবে। তো বলতেছিলাম, আমার পরে এমন একজন ব্যক্তি বয়ান করবেন, আমার নজরিয়াতে তার ভিতরে এরকম তিনটা গুণ আছে, অল্প সময়েও যদি তার সোহবাতে থাকতে পারি, আপনার আমার জীবনের ভিতরে একটা পরিবর্তন আসতে পারে। আল্লাহ তাআলা এই নিয়ামত আমাদেরকে দান করুক, সবাই বলি আল্লাহুম্মা আমিন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা কোরআনে হাকিমের ভিতরে বলেন, আমি মানুষ জাতিকে এবং জিন জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য।
পৃথিবীতে মানুষ আর জিনের বাহিরেও কিন্তু অনেক জাতি আছে। কেউ বলে 18,000, কেউ বলে 80,000, ঠিক নাকি বলেন? আমরা বলি মাখলুকের সংখ্যা 18,000, কেউ বলি 80,000, বলি কি বলি না? কিন্তু সঠিক সংখ্যা আজ পর্যন্ত কেউ বলতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। সঠিক সংখ্যাটা একমাত্র একজন জানে, তিনি হলেন আল্লাহ। তিনি কে? আরো জোরে বলি, তিনি কে? আরে শক্তি দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক আল্লাহ, জবান দেওয়ার মালিক আল্লাহ, বন্ধ করার মালিক আল্লাহ, চোখ দেওয়ার মালিক আল্লাহ, চোখের শক্তি নেওয়ার মালিক আল্লাহ। এজন্য যখনই আল্লাহকে ডাক দিব, খুব মোহাব্বত নিয়ে ডাক দিব। ও মিয়া, যার আমল নামার ভিতরে একবার আল্লাহর নাম বেশি থাকবে আর কম থাকবে, ওই দোনো ব্যক্তিকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যদি জান্নাত দান করেন, এই আসমান এবং জমিনের ভিতরে যে একটা ফাঁকা জায়গা আছে, যার আমল নামার ভিতরে একবার শুধু আল্লাহর নাম বেশি থাকবে, ওই ব্যক্তিকে জমিন থেকে আসমান পর্যন্ত এরকম দামি জান্নাত আল্লাহ তাআলা দান করবেন। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তামাম দুনিয়ার রাজত্ব করেছেন। আল্লাহ তাআলা তাকে একটা হাওয়াই তখ্ত দান করেছিলেন। এই হাওয়াই তখ্তর ভিতরে তার ডান পাশে 24,000 চেয়ার ছিল, বাম পাশে 24,000 চেয়ার ছিল। ডান পাশে 24,000 মানুষ নিয়া, বাম পাশে 24,000 জিন নিয়া বাতাসের উপরে দিয়া সে উড়তেন। হঠাৎ একদিন যাইতেছে তো মাঠের ভিতরে এক রাখাল, এই রাখাল আল্লাহর নবী হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেইখা বলতেছে, সুবহানাল্লাহ, আরে তোমাকে আল্লাহ তাআলা কি বাদশাহী দান করেছে, তুমি ডান পাশে 24,000 মানুষ, বাম পাশে 24,000 জিন জাতিকে নিয়া বাতাসের উপরে দিয়া তুমি উড়তে আছো। রাখাল ওই যে সুবহানাল্লাহ বলেছে, এই কথাটা বাতাসের মাধ্যমে আল্লাহ তাআলা আল্লাহর নবীর কানে পৌঁছায় দিছে।
আল্লাহ নবী সুলাইমান বলতেছে, এ হাওয়াই তক্তটা এই রাখালের কাছে নামো তুমি। নামার পরে রাখালকে বলতেছে, রাখাল, আমার এই হাওয়াই তক্ত দেইকা, আমার বাদশাহী দেইকা তুমি কি বলেছ? বলে, আমি বেশি কিছু বলি নাই, আমি আশ্চর্য হইয়া শুধু জবান দিয়ে একবার বলছি সুবহানাল্লাহ। তো আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, রাখাল, আমার এই বাদশাহী একদিন শেষ হবে, একদিন খতম হবে, পরিসমাপ্তি ঘটবে, কিন্তু তুমি যে সুবহানাল্লাহ বলেছ এটার কোনো পরিসমাপ্তি ঘটবে না, এটা কোনোদিন শেষ হবে না। এই রাজত্ব থেকেও তোমার সুবহানাল্লাহর দাম লক্ষ কোটি গুণ বেশি। তো আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা মানব জাতিকে এবং জিন জাতিকে শুধু একমাত্র ইবাদতের জন্য বানাইছে। আসমান কার, জমিন কার, হুকুম চলবে কার? এই জায়গায় একটু ভেজাল আছে। হুকুমটা আল্লাহর চলবে, এটা আমরা সবাই মানি না। আসমানও আল্লাহর, জমিনও আল্লাহর, আপনিও আল্লাহর, আমিও আল্লাহর, খেলাফতিও চলবে আল্লাহর। এখানে যায় দ্বিমত পোষণ করি, ঠিক নাকি বলেন? যদিও বাংলাদেশে এই তো সামনে নির্বাচন আসতেছে, ঠিক না? আমি কিন্তু আবার রাজনৈতিক আলোচনা করব না, বলে আবার চিন্তা করছেন যে হুজুর এখানে রাজনৈতিক কথা বলে, বুঝানোর জন্য বলতেছি। আমাদের দেশে যে সমস্ত দল আছে, যেমন আওয়ামী লীগ, তারা বলতেছে আমরা ইসলামের বিরুদ্ধে কোনো আইন পাশ করব না, তো বোঝা গেল ইসলামের পক্ষে, ঠিক নাকি বলেন? বিএনপি সেও বলে আমরা ইসলামী মূল্যবোধের সরকার, বলে কি বলে না? জাতীয় পার্টি সে তো ক্ষমতায় যায় ইসলামী আইন পাশ করিয়েই দিছে, বাস্তবতায় থাকুক আর না থাকুক। তা আমি একটা উদাহরণ প্রায় দেই আর বলিও, যেমন আমাদের জাতীয় পাখির নাম কি ভাই? আরে সবাই বলেন, জাতীয় পাখির নাম কি?
তো এই জাতীয় পাখি হওয়ার পর আর আগে এর ভাগ্যের কোনো পরিবর্তন হয়েছে? যে আগে গাছে ঘুমাইতো আর এখন বিল্ডিং এ ঘুমায়, এরকম কোনো হয়েছে ব্যাপার? যে যে আইনেই পাশ করুক, ইসলামের যা হওয়ার হইতেছে, ঠিক নাকি বলেন? একটা গল্প শোনাই ছোট্ট। শিয়াল সারাদিন ঘুরছে এই বাড়ি ওই বাড়ি মুরগি ধরবে, কিন্তু সারাদিন কোনো মুরগি জোড়াইতে পারে নাই। তো শেষমেশ চিন্তা করে রাত্র তো হয়ে গেছে, না খায় ঘুমাবো। তো পুকুর পাড়ে যাইয়া চিন্তা করতেছে একটা কাঁকড়া মাকড়া খায়া রাত্রটা কাটাই। তো যখনই কাঁকড়ার কাছে যায়, কাঁকড়ার তো দুইটা পাও আছে বড় বড়, আছে কি আছে না? কাঁকড়া থাকে গর্তের ভিতরে। তো ওই শিয়ালকে দেখেই পাখাটা পা দুইটা গুটায়া ভিতরে চলে যায়। তো শিয়াল অতি চালাক না, তো ওই মুখে যায়া খুব গান গাইতেছে, ডাকতেছে সুন্দর করিয়া, ও কাকরি মাকড়ি পরমা সুন্দরী, বের হইয়া আসো তোমাকে সালাম করি। ডাকটা সুন্দর কি সুন্দর না? কিন্তু আসলে কি সালাম করব না খাইয়া ফেলাইব? আরে কথা বলেন, কথা বলেন। তো যে যেই গানেই গাক, আমাদের ভিতরে আর বাহিরে এক না, ঠিক না কি বলেন? তো যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা মানব জাতিকে আর জিন জাতিকে আল্লাহ তাআলা বানাইছে আল্লাহর ইবাদতের জন্য, দাসত্বের জন্য, গোলামের জন্য। মানুষ এবং জিন জাতির বাহিরে হাজার হাজার জাতি আছেন। মুজাদ্দিদুল মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি এই আয়াতের ব্যাখ্যাটা যেইভাবে করছে আপনাদেরকে শুধু শোনাবো। এর আগে দুইটা কথা বলবো। আমরা কেউ বলি 80,000 মাখলুক, কেউ বলি 18,000 মাখলুক। এখন থেকে 20 বছর আগে 1998 সনে আমেরিকা একটা নামি দামি একটা বিশ্ববিদ্যালয় আছে, ইউনিভার্সিটি আছে, ক্যানভারেস, তার নাম ক্যানভারেস ইউনিভার্সিটি, অনেকে নাম শুনছেন হয়তোবা।
তারা গবেষণা করেছে, মাটির নিচে পানি, পানির নিচে আবার মাটি, সেই মাটির নিচে আবার পানি, ওই জায়গায় মাখলুক পাওয়া যায়। আরে গাছের ভিতরে মাখলুক পাওয়া যায়, পাতার ভিতরে মাখলুক পাওয়া যায়, পাথরের ভিতরেও পোকামাকড় পাওয়া যায়, ঠিক নাকি বলেন? আরে মিয়া, ওই পোকামাকড়কে ওই পাথরের ভিতরে রিজিকের ব্যবস্থা করে কে? উড়ন্ত কিছু পাখি আছে যারা জীবনে কোনোদিন মাটিতে পড়বে না, নামবে না। ওই বাতাসের ভিতরে রিজিক পৌঁছায় দেয় কে? ওই যে সমুদ্রের নিচে কিছু মাছ আছে, যেই মাছগুলি ওই মাটির থেকে মাথা কোনোদিন উপরে উঠায় না, ওই মাছের মুখের সামনে কে খাবার পৌঁছায় দেয়? আরো জোরে বলি, তার নাম কি? আরো জবান খুলে বলি, তার নাম কি? তারা গবেষণা করেছে, এত মাখলুক পাওয়া যায়, তাহলে মাখলুকের সংখ্যা কত? বেহুদা কথা ভরপুর আছে, কিন্তু মুখের ভিতরে আল্লাহর নাম নাই। কথা কি ঠিক না? ঠিক না? এখন থেকে বেশি বেশি জিকির করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। সবাই বলি আল্লাহুম্মা আমিন।